নমস্কার বন্ধুরা, গভ আপডেটস একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে second phase mop up round admission. এই সেকেন্ড ফেজ অ্যাডমিশনে কোন কলেজে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে তা কিভাবে চেক করবে অলরেডি তোমাদের জন্য ভিডিও প্রোভাইড করেছি। আশা করি সেই ভিডিওটি দেখে নিয়েছো। না দেখলে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক করতে পারো। তবে আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব মালদা জেলার অন্যতম কলেজ গৌড় কলেজে প্রচুর সংখ্যক সিট খালি রয়েছে বিভিন্ন সাবজেক্টে। তো চলো দেখে নাও কোন সাবজেক্টে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে এবং তুমি দেখে নাও তোমার পছন্দ মতো সাবজেক্টে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে। তো আমি ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই ভ্যাকেন্ট লিস্টটি দেখাচ্ছি। আমি প্রথমে আর্টসের বিভিন্ন সাবজেক্টের সিট সংখ্যা দেখাচ্ছি, যেমন ফোর ইয়ার বিএ অ্যারাবিক সাবজেক্টে টোটাল ভ্যাকেন্ট সিট সংখ্যা রয়েছে ওয়ান ফর্টি থ্রি এবং তার ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্ট সিট সংখ্যা সেটাও এখানে বলা রয়েছে। নেক্সট বেঙ্গলি সাবজেক্টের টোটাল সিট সংখ্যা রয়েছে ভ্যাকেন্ট দুশো চল্লিশটি এবং এখানেও ক্যাটাগরি ওয়াইজ কতগুলো সিট সংখ্যা রয়েছে তার ডিটেলস বলা রয়েছে। নেক্সট দেখবো আমরা এডুকেশন সাবজেক্টে টোটাল একশো তিরাশিটি ভ্যাকেন্ট রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ সমস্ত কিছু বলা রয়েছে, তোমরা একটু ভিডিও পজ করে দেখে নিতে পারো। নেক্সট ইংলিশ সাবজেক্টে সিট সংখ্যা রয়েছে দুশো ছয়টা, তার ক্যাটাগরি ওয়াইজ সিট সংখ্যা বলা রয়েছে। নেক্সট আমরা দেখব হিস্ট্রি সাবজেক্ট, এই সাবজেক্টের টোটাল সিট সংখ্যা রয়েছে একশো ছেষট্টিটি, ক্যাটাগরি ওয়াইজ সমস্ত সিট সংখ্যা বলা রয়েছে। নেক্সট দেখবো আমরা মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এই সাবজেক্টে ছাব্বিশটা সিট ভ্যাকেন্ট রয়েছে এবং ভ্যাকেন্ট ক্যাটাগরি বলা রয়েছে। নেক্সট আমরা দেখব ফিজিক্যাল এডুকেশন, এই সাবজেক্টে টোটাল ভ্যাকেন্ট সিট রয়েছে পঁয়ত্রিশটা, যার ভ্যাকেন্ট ক্যাটাগরি বলা রয়েছে। নেক্সট দেখব পলিটিক্যাল সায়েন্স, এই সাবজেক্টে টোটাল একশো বিরাশিখানা সিট রয়েছে, যার ভ্যাকেন্ট ক্যাটাগরি বলা রয়েছে। নেক্সট আমরা দেখব সংস্কৃত সাবজেক্ট, যেখানে একশো তিনটি ভ্যাকেন্ট সিট রয়েছে। নেক্সট সোশ্যোলজি সাবজেক্টে দুশো তিনটি ভ্যাকেন্ট সিট রয়েছে, যার ক্যাটাগরি ওয়াইজ ভাগ দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আর্টসের বিভিন্ন সাবজেক্টের সিট সংখ্যা। এবার দেখব সেকেন্ড ফেজ অ্যাডমিশনে সায়েন্সের সাবজেক্টগুলোতে কতগুলো করে ভ্যাকেন্ট রয়েছে। এইবার দেখো বিভিন্ন সায়েন্সের সাবজেক্টে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে। ফোর ইয়ার বিএসসি জিওগ্রাফি সাবজেক্টে ফিফটি সেভেন সিট রয়েছে, যার ভ্যাকেন্ট ক্যাটাগরি বলা রয়েছে। নেক্সট ফোর ইয়ার বোটানি সাবজেক্টে টোটাল তেইশটি সিট রয়েছে, যার ক্যাটাগরি ভ্যাকেন্ট দেওয়া রয়েছে। নেক্সট আমরা দেখব বিএসসি কেমিস্ট্রি সাবজেক্টে টোটাল টোয়েন্টি থ্রি সিট সংখ্যা রয়েছে, যার ভ্যাকেন্ট ক্যাটাগরি বলা রয়েছে।
Next fourth year computer science সাবজেক্টে থার্টি থ্রিটা ভ্যাকেন্ট সিট রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ সিট সংখ্যা বলা রয়েছে। নেক্সট ফুড অ্যান্ড নিউট্রিশন সাবজেক্টে থার্টিটা সিট রয়েছে, যার ভ্যাকেন্ট ক্যাটাগরি বলা রয়েছে। নেক্সট আমরা দেখব বিএসসি ম্যাথমেটিক্স সাবজেক্টে টোটাল ফর্টি ওয়ানটা সিট ভ্যাকেন্ট রয়েছে এবং ভ্যাকেন্ট ক্যাটাগরি বলা রয়েছে। নেক্সট দেখব আমরা বিএসসি ফিজিক্স সাবজেক্টে থার্টি সিট সংখ্যা রয়েছে, ভ্যাকেন্ট ক্যাটাগরি বলা রয়েছে। নেক্সট বিএসসি জুওলজি সাবজেক্টে টোটাল আঠারোটা সিট সংখ্যা রয়েছে, যার ভ্যাকেন্ট ক্যাটাগরি দেওয়া রয়েছে। গৌড় কলেজে বি ভোকেশনাল হেলথ কেয়ার বলে একটি সাবজেক্ট রয়েছে, যেখানে সিক্সটি সিক্সটা সিট সংখ্যা রয়েছে এবং ভ্যাকেন্ট ক্যাটাগরি বলা রয়েছে। এবার দেখে নেব বিসিএ সাবজেক্টে কতগুলো সিট সংখ্যা রয়েছে। গৌড় কলেজে four year self finance B C A subject পড়ানো হয়, যেখানে টোয়েন্টি এইটটি সিট সংখ্যা রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্ট সংখ্যা বলা রয়েছে। তো এই হচ্ছে টোটাল গৌড় কলেজের ভ্যাকেন্ট লিস্ট। অনেকটা ভ্যাকেন্ট রয়েছে। আশা করি তোমরা নিজেদের সাবজেক্ট দেখে নাও এবং তুমি নিজের প্রিফারেন্স অনুযায়ী কলেজে অ্যাপ্লাই করো। তো এই ভিডিও যদি তোমার জন্য উপকার হয় তাহলে সকলের সাথে শেয়ার করো এবং তুমি ভিডিওটিকে লাইক করো এবং অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে কলেজ ইউনিভার্সিটি সংক্রান্ত যাবতীয় ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.